কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের বয়সের পোলাপানদেরকে বেশি প্রাধান্য দিতেন এবং এরা রাসূল ইসলামের সবচেয়ে কাছাকাছি থাকতো, যার ফলে এরাই ইসলামের সৈনিক হয়েছে। ওদেরকে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বহীন ভাবতেন তাহলে ইসলাম আজকে আমাদের পর্যন্ত পৌঁছত না। আপনি কি জানেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল ইবনে আব্বাস, আবু হুরায়রা, ইবনে ওমর, জুবায়ের, তারপরে হচ্ছে উসামা, উসামা ইবনে জায়েদ, জায়েদ যিনি, হাসান হোসাইন, এরা কারা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিয়ে হয়েছে মাত্র নয় বছরে। আঠারো বছর পর্যন্ত তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসারে ছিলেন। তার মানে দশ থেকে নিয়ে আট বছর, আঠারো বছর, ওই মেয়ের বয়স কত, কোন বয়সের? তার মানে তার দ্বারা ইসলামের যে খেদমত হয়েছে পৃথিবীর কেউ করতে পারবে? পারবে না। তাহলে এই বয়সটাই যে দশ থেকে বিশ, এই বয়সের বাচ্চা হচ্ছে সব থেকে বেশি ট্যালেন্টফুল হয় এবং এদের যদি ইসলামটাকে এদের অন্তরে ঢুকে যায়, এরা হবে সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান। এটার বাস্তব প্রমাণ কি জানেন? এখানে আমরা যারা আছি কয়জন বলতে পারবো যে আমরা এখন কোরআনের হাফেজ হইতে পারবো? পারবো বলতে চেষ্টা করলে পারবো, কিন্তু হাফেজ কারা হয়? এই বয়সের পোলাপান হয়। আল্লাহর কালাম আপনি দশটা আয়াত মুখস্থ করে দেখান তো দেখি এক মাসে, এক মাস পরে আপনার গায়েব হয়ে যাবে আবার। কিন্তু ওরা আল্লাহর কালামটা পুরাটাকে মুখস্থ করে ফেলতেছে মাত্র তিন বছরে, দুই বছরে। কি মনে করেন? তাহলে এই ব্রেন এটা আল্লাহর কোরআনকে হেফজ করার মতন ক্ষমতা রাখে, যেটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, যেটা হচ্ছে আল্লাহর কালাম। এটাকে হেফজ করে এটা সাধারণ বিষয় নয়। অথচ আপনি দেখেন আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে যাদেরকে আমরা বাচ্চা পোলাপান বলি, ওদের মেধার মধ্যে আল্লাহ এত ক্ষমতা দিয়ে দিয়েছেন যে ওরা আল্লাহর কালামটাকে হেফজ করতে পারে। কি মনে করেন? এই জন্য ওদেরকে ইগনোর করা যাবে না, ওদেরকে ইসলামের আদবটা খুব কড়াভাবে শিক্ষা দিতে হবে। তাহলে ওরা এই দেশের ভবিষ্যৎ। ওরাই যখন একটু বড় হবে তখন ওরা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে, ওরা তামিজ রাখবে। কিন্তু আজকে আমরা ওদেরকে দুর্বল ভাবি, ইগনোর করি, যার ফলে ওরা কিন্তু শয়তানের খপ্পরে পড়ে যাচ্ছে, ওদের লাইফটাই শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই জন্য এই বয়সটাকে কোনোভাবে মানে গুরুত্বহীন দেওয়া যাবে না। ওদেরকে অবশ্যই কাছাকাছিতে রাখবেন, ভদ্রতার সাথে শিক্ষা দিবেন এবং ইসলামিক আদবগুলো দিবেন। আমরা তো বাচ্চাদেরকে কি শিখাই? যে বিসমিল্লাহ বলে খেতে হবে, ডান পায়ে জুতা পরতে হবে, সালাম দিয়ে ঢুকতে হবে, তাই না? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো তো বড়দেরকেও শিক্ষা দিতেন, দিতেন না? এগুলো বড়দেরকেও শিক্ষা দিতেন। কিন্তু ছোট বিদায় রাসূল যে ওদেরকে গুরুত্বপূর্ণ শিক্ষা দিতেন না তা কিন্তু না। আপনি জানেন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল ইসলামের জীবদ্দশায় তার বয়স ছিল মাত্র ছয় থেকে সাত।
মাত্র ছয় থেকে সাত। তাকে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছাকাছিতে রাখতেন। একদিন তার কাঁধে হাত দিয়ে বলতেছে, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত ইহফাজিল্লাহা ইয়াহফাজুক ইহফাজিল্লাহা তাজিদুহু তুজাহাক। কত বড় কথা বলেছেন যে আমি তোমাকে এমন কিছু বাক্য এখন শিক্ষা দেব, তুমি এটাকে হিফজ করো, তুমি এটাকে সংরক্ষণ করবে। তুমি যদি এটাকে সংরক্ষণ করো, সেটা কি? ইয়াহফাজিল্লাহ, তুমি আল্লাহকে হেফাজত করো, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। ইয়াহফাজিল্লাহ, তুমি আল্লাহর হেফাজত করো, তুমি যেখানেই যে কোনো পরিস্থিতিতে পড়ো না কেন, তুমি আল্লাহ আল্লাহকে তুমি তোমার সামনে পাবে। একটা বাচ্চাকে বলেছেন তাজিদুহু তুজাহ, যেখানে তুমি থাকো না কেন তুমি তোমাকে সামনে পাবে। মানে আল্লাহকে হেফাজত করা মানে কি? আল্লাহর দিনকে হেফাজত করা, আল্লাহর মর্যাদাকে খেয়াল রেখে চলা। একটা বাচ্চাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন। আর কে তিনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তিনি হচ্ছেন মুফাসসিরে কোরআন, রাইসুল মুফাসসিরিন বলা হয়েছে। তিনজন শ্রেষ্ঠ, তার মধ্যে তিনি একজন, যাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের মজলিসের তার ডান পাশে বসাতেন। কি মনে করেন আপনি? অথচ আমরা মানে হেলায় ফেলায় তাদের সাথে কোনো ই করি না, গুরুত্বের সাথে নেই না। এই জন্য তোমাদেরকে গুরুত্বের সাথে নিতে হবে, কারণ ধর্মটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারগুলো অন্তর থেকে ফিল করতে হবে, যেটা আমার রব, রবের কালাম, আমার রবের পরিচয়। এজন্য কোনো অবস্থাতেই এই ধরনের মজলিসে বসলে খুতবায় তাড়াতাড়ি আসার চেষ্টা করবা এবং তোমাদের ইমাম যেটা খুতবায় বলে সেগুলোকে মনোযোগ সহকারে নিতে হবে। শিক্ষকরা যেটা বলে মনোযোগ সহকারে শুনতে হবে, পিতামাতা যেটা বলে গুরুত্বের সাথে শুনতে হবে। সবার সাথে বেয়াদবি করা যায় না। আমরা হয়তো পিতামাতার সাথে বেশি ফ্রি দেখে অনেক সময় আমরা বেয়াদবি করি, বুঝতে পারি না। না, এটা উচিত না। অবশ্যই পিতামাতা কিছু বললে গুরুত্বের সাথে সেটা নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করুন, আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম মুসলিম হাদিসটা কোট করেছেন। একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামা, আমরা কি আমাদের রবকে কিয়ামতের মাঠে দেখতে পাবো? কিয়ামতের? বলছে না। হাল তাদারুনা আশ-শামসা লাইসা দুনাহা সাহাব, যখন আকাশে সূর্য ওঠে, ওয়াহাল কামারা, এবং চাঁদের কথাও আছে, যখন আকাশে কোনো মেঘ না থাকে, চাঁদ যে ওঠে, সূর্য সূর্য যে ওঠে, তোমাদের কারো কি দেখতে ব্যাঘাত ঘটে যে সূর্য যে উঠেছে, চাঁদ তো দেখা যাচ্ছে, কোনো গ্যাদারিং হয়? মানে আমরা পুরো পৃথিবীর মানুষ যদি চাঁদের দিকে তাকাই, একজন দেখতে পাবে, একজন দেখতে পাবে না, এমন হয়? এমন হয় না। বলছে ইন্নাকুম তারাউনাহু ইয়াউমাল কিয়ামাতি কাযালিক, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, তোমরা আল্লাহকে দেখতে পাবে যেভাবে এখন চাঁদকে দেখতে পাচ্ছ, ঠিক কাযালিকা, এইভাবে স্পষ্ট তোমরা প্রত্যেকে আল্লাহকে দেখতে পাবে। হাদিস বুখারী মুসলিমের। এবং বুখারীর ভাষ্য হচ্ছে ইন্নাকুম তারাউনাহু ইয়াউমাল কিয়ামাতি ইয়ানান, মানে দিব্য চক্ষে, মানে একবারে সচক্ষে, এমন না যে ভ্রম বা খেয়ালি, না, বলা হয়েছে একেবারে দিব্য চক্ষে তুমি আল্লাহকে দেখতে পাবে। তারপরে সাউন্ড কমই রাখো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের জন্য প্রস্তুতি নেবেন আল্লাহর পক্ষ থেকে। প্রথম, যেহেতু হাসরের মাঠ ভরা মানুষ, সেখানে যত মানুষ, যত ধরনের, যত আকীদার আছে, সব মানুষ সেখানে উপস্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মান এমন, মর্যাদা এমন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দেখা দেবেন না। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে অত্যন্ত অপছন্দ করেন। যারা কুফরের সাথে মরে যাবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত অপছন্দ করেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের সাথে কথা বলবে দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে আসবেন না যতক্ষণ পর্যন্ত সেখানে সব মানুষ থাকবে। বলা হয়েছে ফায়ুনাদিল মুনাদি, আল্লাহর পক্ষ থেকে একজন আহ্বানকারী আহ্বান করবে। একজন ফেরেশতা এসে বলবে, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াত্তাবি, দুনিয়াতে যে যার ইবাদত করেছো, যে যার অনুসরণ করেছো, আজকেও তার অনুসরণ করো। এটা একবারে একটা ফেরেশতার পক্ষ থেকে ঘোষণা করা হবে হাসরের মাঠে যে দুনিয়াতে যে যাকে অনুসরণ করতে, যে যাকে ফলো করতে, ইংলিশে তো ভালো বোঝেন, ফলো করা মানে অনুসরণ করা, আজকে তার অনুসরণ করো, এটা বলে দেওয়া হবে। তখন পৃথিবীর মুসলিমরা আপনারা শুনে রাখেন, আজকে যারা ব্যক্তিরা কোনো ব্যক্তির অনুসরণ করেন তাহলে তারা কিন্তু কিয়ামতের মাঠে খুব চরমভাবে ফেঁসে যাবেন। যারা নিজের জীবনের আইডল একজন খেলোয়াড়কে করেছেন, যারা নিজের জীবনের একজন আইডল বা অনুসরণীয় বা অনুসৃত ব্যক্তি একজন গায়ক নায়ককে করেছেন, ইহুদি নাসারার কোনো ব্যক্তিকে করেছেন, কোনো একজন দার্শনিককে করেছেন, অথবা আধ্যাত্মিক জগতের কাউকে করেছেন, যাকে আপনি ফলো করেন, অনুসরণ করেন, সেই অনুসরণ যদি ইত্তেবার অর্থে চলে যায়, যাকে আপনি ভক্তি করেছেন আল্লাহর মতো করে, যার কথাটা আল্লাহর মতো করে মেনে নিতেন, যার ধর্মটাকে আপনি নিজের জীবনের জন্য বেছে নিয়েছিলেন, যেমন ও যা করবে আপনি তা, ওর চুলের স্টাইল, ওর কথা বলা, ওর পোশাক আশাক, ওর জীবন চরিত্র, ও যা করে, ও যা খায়, এটাকে যারা ফলো করেছেন, কেয়ামতের মাঠেও প্রত্যেক ব্যক্তি বাধ্য হবেন তাদের অনুসরণ করতে। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করবে তারা হাসরের মাঠে থাকবে। তাহলে যারা যার ইবাদত করত, ইবাদতের সেন্সে বলা হয়েছে যে অনুসরণ যে করবে তার সাথে হয়ে যাবে। রাসূল বলেছেন এই আহ্বান করার সাথে সাথে ওয়াত বা ওমান কানা ইয়াবুদু শামসা শামসান, ওয়াত বা ওমান কানা ইয়াবুদুল কামারাল কামারা কামারান, ওয়াত বা ওমান কানা ইয়াবুদু তাওয়াগিত তাওয়াগিত। তাওয়াগিত বলে দিয়ে তাগুত, যত রকমের তাগুত আছে সবাইকে তুলে ধরা হয়েছে, সেখানে কোনো ব্যক্তি বস্তু বাদ থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূর্যের পূজারীরা সূর্যের দিকে চলে যাবে, চন্দ্রের পূজারীরা চন্দ্রের দিকে, বটগাছের পূজারীরা বটগাছের দিকে, পাথরের পূজারীরা পাথরের দিকে। কেউ যদি ব্যক্তির পূজা করে থাকে, যেমন ইহুদিরা ওজায়ের আলাইহিস সালামের দিকে, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের দিকে, যারা মাজার ভক্ত বিভিন্ন আল্লাহর ওলির নামে যাদেরকে পূজা করে, যাদেরকে মাথা ঠোকায়, যাদের কাছে গিয়ে চায়, যাদের কাছে গিয়ে সেজদায় করে যায়, এমন যে কেউ হোক, সেটা যদি খাজা মঈনুদ্দিন চিশতি হয়, সেটা যদি শাহজালাল হয়, সেটা যদি আহ শাহপরান হয়, সেটা যদি আব্দুল কাদের জিলানী হয়, সেটা যদি আবু হানিফা হয়, এমনকি এটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হয়, প্রত্যেক ব্যক্তি তার তার মাবুদের সাথে আলাদা হয়ে যাবে, কেউ থাকবে না বাকি। ওয়ায়াবকা মান কানা ইয়াবুদু লিল্লাহ, কেবলমাত্র আল্লাহকে যারা ইবাদত করত তারা শুধু হাসরের মাঠে থাকবে, আর ব্যক্তি বস্তুর পূজারীরা হাসরের মাঠ থেকে খালি হয়ে যাবে। আল্লাহর টেকনিক দেখেন, একবারে সহজ ভাষায়। তাদের অন্তরে এমন না যে তারা গিলটি ফিল করবে, বরং তারা মনে করবে যে আমরা হয়তো ভালোই করেছি, যে আজকে আমরা আমাদের মাবুদের কারণে আমরা নাজাত পেয়ে যাব। কারণ কি জানেন? <clears throat> কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের শুরুতেই এই আয়াত উল্লেখ করেছেন। তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ তাদের কথাটাকে উল্লেখ করেছেন যে যারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করে, অন্যকে বেশি তোষামোদ করত, তাদের এটা ধারণা যে আমার এই ওলি, আমার এই বুজুর্গ ব্যক্তি, আমার এই অনুসরণীয়, তার কাজ হলো সে আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা আমাদেরকে আল্লাহর নিকটে করে দিবে। যেমন খ্রিস্টানরা মনে করে যে ঈসা হচ্ছেন আল্লাহর পুত্র, আর ঈসার মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। যেমন ইহুদিরা মনে করে, যেমন মাজার ভক্তরা মনে করে যে আল্লাহর অমুক অলির মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। এটা কোরআন আল্লাহ স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন। তো ওই সেন্সেই তারা তাদের মাবুদের দিকে চলে যাবে যে এতদিন আমরা যাদের ভক্তি করেছি, তাহলে এরা মনে হয় আজকে আল্লাহ পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে, তারা স্বেচ্ছায় অনুসরণ করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ুকালু লিল ইয়াহুদ, ইহুদিদেরকে বলা হবে মা কুনতুম তা'বুদুন, দুনিয়াতে তোমরা কার ইবাদত করতে? তারা বলবে কুন্না না'বুদু উযাইর ইবনুল্লাহ, আমরা তো দুনিয়াতে আল্লাহর পুত্র উযাইর ইবাদত করতাম। তখন ফেরেশতারা তাদের জবাব দিবে, তারা বলবে ফায়ুকালু, তারা বলবে কাযাবতুম, তোমরা তো মিথ্যুক। মাত্তাখাযাল্লাহু সাহিবাতান ওয়ালা ওয়ালাদান, আল্লাহ তো কোনো সঙ্গী গ্রহণ করে নাই, তার সন্তান কোত্থেকে আসলো? ফেরেশতারা জবাব দেবে আল্লাহ তো কোনো সঙ্গীই ছিল না, তাহলে সন্তান কোত্থেকে আসলো? তোমরা মিথ্যা বলতেছো। তখন তাদেরকে থামিয়ে দেওয়া হবে। তখন খ্রিস্টানদেরকে বলা হবে, ওই উদা আন-নাসারা, নাসারাদেরকে ডাকা হবে, মা কুনতুম তা'বুদুন, তারা বলবে না আবুদু আল মাসিহ ইবনুল্লাহ, আমরা আল্লাহর পুত্র ঈসা মাসির ইবাদত করতাম। তাদেরকে জবাব কি দেওয়া হবে? কাযাবতুম, তোমরা মিথ্যা বলতেছ, কারণ মাত্তাখাযাল্লাহু সাহিবাতান ওয়ালা ওয়ালাদান, আল্লাহ তো কোনো সন্তান এবং সঙ্গী গ্রহণ করেন নাই। তার মানে এই হাদিসে, এটা ইমাম মুসলিম তিনশো চৌত্রিশ আপনি পেয়ে যাবেন ইমানের অধ্যায়, লম্বা হাদিসের মিডল থেকে আমি কয়েকটা লাইন আপনার কাছে পড়েছি। এটা প্রমাণ করার জন্য যে ইহুদি খ্রিস্টানরা ব্যক্তির পূজা করে, মানুষের পূজা করে, মানুষের বন্দিগি করে। তাহলে পৃথিবীর মধ্যে যতগুলো ধর্ম আছে সবগুলো হয় ব্যক্তি না হয় বস্তু কেন্দ্রিক, ব্যক্তি না হয় বস্তু কেন্দ্রিক। কিন্তু আমরা মুসলিমরা যে ধর্ম পালন করি, এই ধর্মটা কি কোনো ব্যক্তির? এই ধর্মটা কি কোনো বস্তুকে কেন্দ্র করে? মুসলিম কোনোদিন কোনো মাছ, গাছ, পাথর, ইঁদুর, বাদরকে সেজদা করতে পারে না। আমরা কোনোদিন কোনো ব্যক্তি বা বস্তুর কাছে চাই না, নাকি চাই? আজকে যখন হিন্দুরা অপবাদ দেয় যে আমরা নাকি কাবা ঘর, এটা তো পাথর, তাই না, আমরা নাকি পাথরের পূজা করি, আমরাও নাকি পাথরের ইবাদত করি, এর জবাব কিন্তু কোরআনে আছে। আমরা কিন্তু পাথরের ইবাদত করি না, কারণ আমরা আল্লাহর আদেশের ইবাদত করি। আমাদেরকে আল্লাহ কি আদেশ করেছেন? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, বরং তোমরা এই ঘরের রবের ইবাদত করো। আমাদেরকে কি বলা হয়েছে? এই ঘরের রবের ইবাদত, নাকি বলা হয়েছে যে এই